SAP TV. ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে।
মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা।
পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমারই প্রেমে গেয়ে উঠে মেতে।
পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমারই প্রেমে গেয়ে ওঠে মেতে।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়,
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমারই দয়ায়, সাগর নদী জোয়ার ভাটা।
ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমারই দয়ায়, সাগর নদী জোয়ার ভাটা।
তোমার প্রেমে উঠে মেতে,
তোমার প্রেমে উঠে মেতে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহ হাতে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহ হাতে।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি।
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। ঘুম যদি না আসে গভীর রাতে,
প্রভুর প্রেমে জাগো তসবিহ হাতে।